ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে এমন কাউকে পাই যাকে পেলে সব ভুলে যায়। তারপর জীবনে মোবাইল এলো। তরমুজে থাপ্পড় দিয়ে শব্দ শুনে ভেতরের কন্ডিশন বুঝতে পারাকে মডার্ন আল্ট্রাসোনোগ্রাফি বলা হয়। প্রেমিকা, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। প্রেমিক, না, হাত দেব না। প্রেমিকা, কেন? প্রেমিক, গতবার হাত দিয়েছিলাম, তারপর থেকে আমার আংটিটা খুঁজে পাচ্ছি না। আগে দোকানে লেখা থাকতো গ্রাহক ঈশ্বর, বেশ দেবতা দেবতা ভাব আসতো। এখন লেখা থাকে আপনি সিসিটিভির নজরে আছেন, নিজেকে চোর চোর মনে হয়। বাঙালি স্বামী স্ত্রী যতই ঝগড়াঝাটি করুক না কেন, রাতে কিন্তু জড়াজড়ি করেই শোবে। পাশের বাড়ির বৌদির সাথে ঝগড়া করছিলাম, বৌদি বলল দম থাকলে অন্য সময় একা এসে দেখাও। শালা এখনও ঠিক বুঝতে পারছি না ধমক দিল নাকি চান্স দিল। নিজের বউ নিম পাতা হলেও রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ মিষ্টি হলেও সুগার বাড়ায়। তাই নিজের বউকে ভালোবাসুন। কখনো বউ খেতে ডাকলে এক ডাকে যেতে নেই, কারণ হয় জল আনতে বলবে, নয় আলু ভাতে মাখতে বলবে। সর্বপ্রথম নকুলদানা যিনি আবিষ্কার করেছিলেন তাকে দেবতারা খুঁজে বেড়াচ্ছেন, কারণ দেবতাদের ঠকানোর জন্য এর চাইতে সহজ পন্থা আর কিছুই নেই। ছেলে সরকারি চাকরি করে কি না এটা জিজ্ঞেস করার আগে দেখুন আপনার মেয়ে সরকারি চাকরিজীবীর যোগ্য কি না। টানা 8 মাস চ্যাটিং করার পর মেয়েটা কাল রাতে আমাকে বলল, বিশ্বাস করুন দাদা, মেয়ে হলে আমি এতদিনে ঠিকই পটে যেতাম। যা করবি কর ভাই, কিন্তু বিবাহিত বৌদিকে নিয়ে পালিয়ে যাস না, বন্ধন ব্যাংকের লোনের টাকা মেটাতে মেটাতে মরে যাবি। এক বিবাহিত মহিলার আক্ষেপ, স্কুল জীবনে যে ছেলে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখত আর আমি তাকে পাত্তা দিতাম না, সে আজ ডাক্তার, আমাকে দেখার জন্য ভিজিট নেয়। বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ করলা গাছে কখনো আঙুর ফল হয় না। যেদিন আমি ঘরে রাগারাগি করে খাবো না বলে জেদ করে বসে থাকি, ওই দিন মা মাংস রান্না করে।
ব্রেকআপ হলে আমায় মেসেজ দিও, একা একা থেকো না, দিনকাল একদম ভালো নয়। বিয়ের আগে নাম ছিল রুমা কোলে, বিয়ের পরে নাম হলো রুমা কোলে বোস। ভোটের দিন নাম ডাকতে ভয় পাচ্ছে পোলিং অফিসার। আগে জানতাম পৃথিবীতে মোট 7টি রং। গার্লফ্রেন্ডের জন্য লিপস্টিক কিনতে গিয়ে জানলাম লাল রঙের মধ্যে নাকি 27টা কালার। স্বামী, সব কিছুতেই শুধু সন্দেহ, সন্দেহ করার একটা সীমা থাকে। স্ত্রী, এই সীমাটা আবার কে? একদিন হলো এক লোকের কাছে টাকা পাই, টাকা চাইলে বলে বউ হাসপাতালে। পাক্কা 2 বছর পরে জানলাম তার বউ নার্স। বউয়ের সাথে ঝগড়া করতে যেও না ভাই, কখন রাগের বশে তরকারিতে থুতু দিয়ে দেবে আপনি টেরই পাবেন না। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।